কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি জিয়াউল হক বাতেন। আজকে আপনাদেরকে পরিচিত করব কিশোরগঞ্জের একটি নতুন ক্লিনিক দি ল্যাবএইড। এই একরামপুরে আমি আজকে ল্যাবএইড সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব।
দি ল্যাবএইড জেনারেল হাসপাতাল প্রাইভেট লিমিটেড এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটি কিশোরগঞ্জ জেলা শহরের একরামপুর করগাঁও বাস স্টেশন সংলগ্ন এবং কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন রোডে অবস্থিত। এই হাসপাতালটি সম্প্রতি 13ই অক্টোবর 2024 সালে শুভ উদ্বোধন করা হয়েছে। কিশোরগঞ্জ জেলা শহরে অনেকগুলি বেসরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র রয়েছে। এর মধ্যে এই স্বাস্থ্যসেবা কেন্দ্রটি অনেকটাই অত্যাধুনিকভাবে সাজানো হয়েছে। তাহলে চলুন স্বাস্থ্যসেবা কেন্দ্রটি ঘুরে দেখা যাক। আপনারা এখন দেখছেন এই হাসপাতালের কাউন্টার, যেখানে থেকে রোগীদের পরামর্শ, দিক নির্দেশনা দেওয়া হয়ে থাকে। এই কাউন্টারের পাশেই ডাক্তার রোগী দেখে থাকেন। চলুন আমরা ডাক্তারের পরিচয়টাও জেনে নিই। কোন ডাক্তার নিচতলায় রোগী দেখেন?
What do you feel? Chasing the feelings from ghosts in the sky. I hope they don't mind. I need you near. Something to hold, someone I can call mine. Please don't break my heart.
আমি চলে যাচ্ছি হাসপাতালের দ্বিতীয় তলায়, সেখানে দেখব কি রয়েছে। আমি দেখতে পাচ্ছি এই দ্বিতীয় তলায় হাসপাতালের অফিস কক্ষ রয়েছে, রয়েছে ডাক্তারদের বসার চেম্বার। তো ডাক্তারের তালিকাগুলি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো না লাগে তাহলে পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আর যারা পেজে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে সহযোগিতা করবেন। হাসপাতালের সকল প্রকার যোগাযোগের জন্য হটলাইন নাম্বার দিয়ে দিচ্ছি। ডাক্তার রোগী দেখার সিরিয়ালও এই নাম্বারে দিতে পারবেন। চলুন হাসপাতালের তৃতীয় তলা কি রয়েছে জেনে নেওয়া যাক। হাসপাতালের তৃতীয় তলাতে ওটি রয়েছে, অপারেশন থিয়েটার ওটি রয়েছে।
রয়েছে অপারেশনের পর যে স্থানে রোগী রাখা হয়, পোস্ট অপারেটিভ কেয়ার, সেখানে অপারেশনের পর রোগীদের রাখা হয় পর্যবেক্ষণে, সেই স্থানটিও তৃতীয় তলা করা হয়েছে। চলুন এবার চতুর্থ তলায় দেখি কি রয়েছে। চতুর্থ তলা এবং পঞ্চম তলায় রয়েছে রোগীদের ভর্তি হওয়ার, যারা ভর্তি হয় তাদের জন্য কেবিন রয়েছে, সাধারণ সিটও সেখানে রয়েছে। আমি এখন চতুর্থ তলায় 401 নাম্বার যে কেবিনটা রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াশরুমটা রয়েছে, ওয়াশরুমটাও অনেক সুন্দর, সেখানে কোমোডের ব্যবস্থা রয়েছে।